আমার প্রিয় সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম ভূগোল বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র। ঠিক এই রকমই প্রশ্ন তোমাদের স্কুলেও হবে, তাই দেখে নাও যে এই প্রশ্নপত্রে কোন প্রশ্নগুলো রয়েছে, কোন প্রশ্নগুলো তোমাদের পড়ে রাখা প্রয়োজন। সো প্রথম থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নাও। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর বাছাই করে পূর্ণ বাক্যে উত্তর লেখো, যেখানে প্রতিটি প্রশ্নের মান রয়েছে এক নম্বর করে। টোটাল ছটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ছ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ হলো, উত্তর হবে এখানে থাকা দ্বিতীয় অপশান ছ হাজার তিনশো সত্তর, এটা একাত্তর কিমি প্রায় হবে। এরপর দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো, উত্তর হবে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট প্রশ্ন, ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান হলো, উত্তর হবে সিলিকন। এরপর ঘরদাগের প্রশ্ন, শিয়াল ও সীমা স্তরের মধ্যে রয়েছে যে স্তর তার নাম হলো, উত্তর হবে কনরাড বিষুক্তি রেখা। এরপর উঁয়র দাগের প্রশ্ন, নিকেল ও লোহা গঠিত ভূ অভ্যন্তরের বিশেষ স্তরটি হলো, উত্তর হবে কেন্দ্রমণ্ডল। এরপর এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার শব্দের অর্থ হলো, উত্তর হবে দুর্বল স্তর। এরপর প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও পূর্ণ বাক্যে। এখানেও চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান রয়েছে এক। প্রথম প্রশ্ন, নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট, যেটা নেপালি ভাষায় সাগর মাথা নামে পরিচিত। এরপর দ্বিতীয় প্রশ্ন, মায়ানমারের প্রধান ভাষা কি? উত্তর হবে বর্মী ভাষা। এরপর গড়দাগের প্রশ্ন, জলসেচের জন্য ক্যারেজ প্রথা কোন দেশে প্রচলিত আছে? উত্তর হবে পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলে। নেক্সট ঘরদাগের প্রশ্ন, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? উত্তর হবে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে। এরপর দেখে নাও প্রশ্নপত্রের তিনের দাগে কি বলা হচ্ছে। বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে রয়েছে দু নম্বরের প্রশ্ন, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল চার নম্বর। প্রথম প্রশ্ন, সার্ক এর পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায়? এরপর খড়দাগের প্রশ্ন, ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প সম্পর্কে লেখো। এই দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, দুই মানের প্রশ্নের জন্য এই দুটি প্রশ্ন খুব ভালো করে দেখে রাখবে। এরপর প্রশ্নপত্রে চারের দাগ বলা হচ্ছে ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান রয়েছে কিন্তু তিন, টোটাল ছ নম্বর। প্রথম প্রশ্ন, প্যানজিয়া ও প্যানথালাসা কাকে বলে? এরপর খড়দাগের প্রশ্ন, সিসমোগ্রাফ কি? সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ সহ লেখো। দুটি প্রশ্নই এখানে খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে দেখে রাখো। এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে প্রশ্নের উত্তর দাও পূর্ণ বাক্যে। এখানে পাঁচ মানের প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল দশ নম্বর। প্রথম প্রশ্ন, আগ্নেয় শিলার দুটি বিশেষত্ব লেখো। এর সাথে জীবাশ্ম কি? আগ্রার তাজমহল কোন শিলা দ্বারা গঠিত?
এরপর খড় দাগের প্রশ্ন, বেলে পাথর সম্পর্কে যা জানো লেখো। এর সাথে রূপান্তরিত শিলার দুটি বিশেষত্ব লেখো। এর সাথে কোন মালভূমি খনিজ সম্পদে সমৃদ্ধ? এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে দেখে রাখবে। সো এই ছিল অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, স্কুলের প্রশ্নপত্র শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও।